তো দেখেন তো এখানে কি আছে, আমাদের যে Talk Up বইয়ের যে স্ট্রাকচার গুলো আছে, হ্যাঁ স্ট্রাকচার, এটা কত নম্বর স্ট্রাকচার? স্ট্রাকচার বারোর মধ্যে, হ্যাঁ স্ট্রাকচার দেখেন কি আছে, Subject plus can be plus verb one I N G, যা
বারো নম্বর। বারো।
Star.
কিছু করতে সক্ষম। আমার প্রথম কি দিয়েছি? প্রথম দিয়েছি সেন্টেন্স গুলো মেকিং কিভাবে করবেন, তারপরে চর্চার জন্য দিয়েছি, তারপরে আবার এগুলো চর্চার যে উত্তরগুলো আছে না, আবার উত্তরগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা আমরা দেখুন তো কি আছে এখানে রয়েছে সাবজেক্ট প্লাস সাবজেক্ট প্লাস কি আছে,
Can plus be verb এর I N G.
Can be plus verb one I N G, যার বাংলা অর্থ কিছু করতে সক্ষম বা আহ, কিছু করতে সক্ষম বা পারার সম্ভাবনা। ঠিক আছে, তাহলে কি হলো? I can be waiting for you, আমি তোমার জন্য অপেক্ষা করতে পারি, তাই না?
হুম।
তারপরটা কি আছে? She can be working now, সে এখন কাজ করতে করতেই পারে। They can be playing outside, অর্থাৎ কি তারা বাহিরে খেলতে, তারা
পারে।
পারে।
খেলতে সরি তারা বাইরে খেল করতে পারে।
বাইরে খেলতে পারে, পারছে।
We can be studying together, আমরা এক আমরা একসঙ্গে পড়াশোনা করতে পারি।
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 টুগেদার মানে হলো এক- একসঙ্গে। তারপর কে he can't be cooking dinner, সে রাতের আহ, সে রাতের রান্না বলে সে রাতের খাবার রান্না করতে পারে। আর যদি বলে সে রাতের খাবার রান্না করতে পারে না, তাহলে কি হবে বলেন তো?
আচ্ছা।
একদম ইজি না? কিছুক্ষণ পূর্বে আমরা যে- এখন যে পড়ছি
You cannot, you cannot be cooking dinner.
Dinner, সে রাতের রান্না সে রাতের খাবার রান্না করতে পারে না। যদি বলি সে কি রাতে রান্না খাবার করতে পারে, তাহলে কি হয়?
Can can he
Can not not he cook.
না না, কেন can not কেন হবে?
can he
Can he, can can ক্যানটা ক্যানটা আগে চলে যাবে না?
can he
G sir, can he can he be cooking dinner?
আর এখানে কি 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 হয়ে যাবে? হ্যাঁ ক্যান, তাহলে can he can he be cooking dinner, সে কি রাতের খাবার, মানে সে সে এর পরে কি হবে, কি রাতের রাতের খাবার রান্না পারছে।
He
আচ্ছা যদি বলি সে কি রাতের রাতের রান্না খাবার করতে পারছে না?
can not can not he be cooking uh, cooking dinner?
cooking dinner?
Can not he be cooking dinner, সে কি রাতে রান্না খাবার করতে পারছে না?
না।
যদি বলি সে কেন রাতে রান্না খাবার করতে পারে না?
সে they can be
Why? No, no, why?
When
cooking dinner.
Why can't why can't he?
when
Can not, not হবে না, why can't he be cooking dinner? সে কেন রাতে রান্না খাবার করতে পারছে না? সে কখন সে কখন রাতের রান্না খাবার সে কখন রাতের খাবার রান্না করতে পারছে?
When can when he when can he
এটা সে কেন, হুম হয়েছে, পরে শুনেন, সে কেন রাতের রান্না খাবার করতে পারছে না?
when cannot he be?
Why why
Oh, why why
হ্যাঁ, why can he,
why cannot পারছে না তাই বলছেন।
হ্যাঁ,
Why cannot be cooking uh, why cannot be uh, why cannot be he cooking dinner?
সে কেন রাতে রান্না খাবার করতে পারছে
না।
না।
না? Very good, amazing, so nice. আবার যদি বলি সে কেন আহ, আহ, খেলতে পারছে না?
সে কেন he can he can be
No no, why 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 can't he why can't he be why can't he be
Why
he play
playing?
football.
দেখো, আমি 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 তোমার জন্য অপেক্ষা করতে পারছি, তাহলে I can be waiting for you. যদি বলে ওয়াইটিংটা বাদ দিয়ে দেন, বলেন যে বারবার বারবার সাথে আইএনজি দিতে হবে, বলেন আমি আহ, তোমার জন্য আমি তোমার জন্য রান্না করছি, আমি তোমার জন্য রান্না করতে পারছি।
I can be cook I can be cook for you.
Cooking, no no, I can cook for you, তাই না?
I can be
যদি বলেন এই আমি তোমার জন্য যেতে পারছি,
I can be you go go you.
Okay, you go, I can be going
I can be going you for you.
for you, for আমি তোমার জন্য আসতে পারছি,
I can be
I can be come you.
coming for you.
For you. আমি তোমার জন্য ইংরেজিতে কথা বলতে পারছি।
I can be learn English you.
I can speak English for you.
I can be speaking English for you. আমি তোমার জন্য রান সরি ইংরেজি কথা বলতে পারছি। যদি বলেন আমি তোমার জন্য গান গাইতে পারছি,
I can I can I can be uh, singing for you.
singing for you, I can be singing song for you.
আমি তোমার জন্য, হ্যাঁ, আমি তোমার জন্য গরিবদেরকে সাহায্য করতে পারছি।
I can be
আমি তোমার জন্য গরিব করতে পারছি।
I can be oh I I can be uh, I can be help poor uh, for you.
হ্যাঁ, I can be helping helping I can be helping poor people.
Oh, I I have I can be helping poor for you.
হ্যাঁ, তারপরে দেখেন তো, এটা দেখেন তো আমরা চর্চার জন্য বলেন তো, এই আমি তোমাকে সাহায্য করতে পারি।
আমি তোমাকে সাহায্য করতে পারি।
হ্যাঁ,
I can be help helping
তোমাকে সাহায্য করতে পারি।
I can help you.
I can be I can be helping helping for you.
হ্যাঁ, শুধু আমি তোমাকে সাহায্য করতে পারছি না, আমি তোমাকে সাহায্য করতে পারি, I can help you.
Hmm.
আর যদি তুমি এখন ঘুমিয়ে থাকতে পারো, তাহলে দেখেন কি আছে, you can be sleeping now, you can be sleeping না, তুমি এখন ঘুমিয়ে থাকতে পারো।
পারো।
আচ্ছা দেখি আপনারা এখন আপনারা এটা তৈরি করেন, বলেন তো সে বাইরে চলাফেরা করতে পারে।
He outside.
He can be
Outside.
হ্যাঁ, he can be চলাফেরা ইংরেজি কি walking.
Walking. G sir.
Can he can be walking outside, সে বাইরে চলাফেরা করতে পারে। তাহলে সে বাইরে চলাফেরা করতে পারে না, তাহলে ক্যানটাকে নোট করে ফেলে।
He cannot he cannot be
He not he cannot
Be
walk outside.
working outside.
he cannot be walking outside, সে বাইরে এই চলাফেরা করতে পারে না।
No.
তারপর কি আছে বলেন তো ক্লাসে, আমি গান গাইতে পারি।
Eh, I I
I I can I can uh, listen.
I can sing
I can I can sing
songs.
sing singing.
না, সিঙ্গিং কেন হবে?
I can I can sing.
আমি গান গাইতে পারবো, I can sing song.
I can
আর আমি গান গাইতে পারছি, I can be singing song.
Oh,
তারা ছবি আঁকতে পারে।
তারা they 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 can
Draw pictures.
draw picture.
do picture.
তারা ছবি আঁকতে পারে, They can draw pictures, তারা ছবি আঁকতে পারে।
পারে।
তারা ছবি আঁকতে পারে না,
তারা they cannot
Cannot draw picture.
Draw picture, তারা ছবি আঁকতে পারে না।
do picture.
ভেরি গুড, ভেরি গুড, মাশাআল্লাহ। আচ্ছা, রাত্র অনেক হয়ে গেছে, আপনি এগুলো বাসার মধ্যে প্র্যাকটিস করবেন কেমন? যত চর্চা করবেন তত বেশি পারবেন। আপনার পারা জিনিসও বারবার করতে হবে, কারণ এটাই ইংরেজি, এটাই ইংরেজিতে কথা বলা। কারণ দেখেন ইংরেজি এ- এগুলা দিয়েছি, এগুলো একটু ভালোভাবে পড়বেন, কারণ এটাই তো ইংরেজি। এর ভেতর আর কোনো ইংরেজি আমি দেখি না। কারণ আপনি এগুলো যদি ভালো পারেন তাহলে তো আপনার জীবন এখানে কি আছে যে এগুলো নিয়ে আলোচনা করছি, এটাই তো ইংরেজি, এই মডেল বার গুলা। এগুলো যদি ভালো করে পারেন তো এর বাইরে কি ইংরেজি আছে? আপনি এগুলোতে সারাদিন কথা বলতে পারবেন। আগে এগুলো শেষ করেন বেসিক গুলা, তারপরে না বড় গুলা যাইবেন, ঠিক না?
জি স্যার।
জি জি।
নিজে নিজে কি করবেন, নিজে নিজে ভিডিও রেকর্ড করবেন, রেকর্ড করে চর্চা করে নিজে নিজে ভিডিও তৈরি করবেন, রেকর্ড করবেন, দেখবেন আপনার কোথায় ভুল হয়েছে, আবার আবার এটা শুনবেন, শুনলে যে যে জায়গার মধ্যে আপনার ভুল হয়েছে এটা আবার দু তিনবার শুনবেন ভিডিওটা, দেখবেন আপনি এসব জায়গায় ভুল হয়েছে, পরে আবার এটা সংশোধন করবেন। তারপরে আপনি হোমওয়ার্ক দিবেন, রেকর্ড করে করে আমাকে হোমওয়ার্ক ভিডিও পাঠাতে হবে, ভিডিও ফুটেজ হোমওয়ার্ক দিতে হবে। আচ্ছা তাহলে আজকে এই পর্যন্ত, হ্যাঁ, আল্লাহ হাফেজ।